আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার আত্মীয় আমেরিকায় আছে, তারা ইনভাইট করলে কি আমেরিকা যেতে পারবো, বা আমার পরিচিত অমুক কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানি যদি আমাকে একটা অফার লেটার দেয় তাহলে কি আমেরিকা যেতে পারবো। এখন আপনি আমেরিকা আসবেন কোন ক্যাটাগরিতে সেটা নির্ভর করে। মনে করুন আপনার আত্মীয় আমেরিকায় রয়েছে, আপনি এখন ভিজিট ভিসায় আসতে চাচ্ছেন, আপনি আসতে পারবেন। আপনার আত্মীয় ইনভাইটেশন লেটার দিতে পারে, হয়তো কোনো একটা প্রোগ্রাম বা বিয়ের ইনভাইটেশন দিতে পারে, কারো বিয়ে হচ্ছে, আপনি সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করার উপলক্ষে আপনি আসবেন। এখানে ইনভাইটেশনের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার প্রোফাইল, আপনি কয়টা দেশ ভ্রমণ করেছেন, আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি কেমন, আপনি কি ট্রাভেল করতে পারবেন কিনা, এই জায়গাটায় যে আপনি আসবেন কোন জায়গায় থাকবেন। এখন আপনি যার বাসায় আসবেন সে যদি আপনার দায়িত্ব নেয়, সে যদি লিখে দেয় যে তার যাবতীয় খরচ আমার, তার থাকা খাওয়ার খরচ আমার, সে যদি অসুস্থ হয় সেটারও ট্রিটমেন্টের দায়িত্ব আমি নিব, কারণ এখানে তো অনেক খরচ, ইন্স্যুরেন্স ছাড়া আমরা এখানে চিকিৎসার কথা চিন্তা করতে পারি না। যে আপনাকে ভিসা দিবে সে কিন্তু এই জিনিসগুলোও চিন্তা করবে যে আপনার যদি এখানে কোনো অসুস্থতা হয় আপনার দায়িত্ব কে নিবে, আপনি যদি এখানে কোনো অ্যাক্সিডেন্ট করেন তাহলে আপনার ট্রিটমেন্টের দায়িত্ব কে নিবে। তারা কিন্তু সবকিছু বিবেচনা করে দেখবে যে আপনার যদি সেই সক্ষমতা থাকে বা আপনি যার কাছে আসতে চাচ্ছেন তার যদি সেই সক্ষমতা থাকে, তখন কিন্তু আপনাকে অবশ্যই ভিসা দিবে। আর এই সক্ষমতাগুলা, এই ফিনান্সিয়াল ক্যাপাসিটি যদি আপনার থাকে, তাহলে আপনার যদি এখানে কেউ নাও থাকে, কোনো আত্মীয় নাও থাকে, কেউ ইনভাইটেশন না দিলেও আপনি ভিজিট ভিসায় আসতে পারবেন। অর্থাৎ পুরোপুরি এটা নির্ভর করছে আপনার প্রোফাইলের উপর, আপনি কেমন স্ট্রং, আপনি কেমন দেশ ভিজিট করেন বা দেশে আপনার কোয়ালিফিকেশন কি সেটা। আর এর সাথে যদি কোনো আত্মীয় থাকে, কোনো রিলেটিভস থাকে, সে যদি একটা ইনভাইটেশন দেয় সেটা হচ্ছে বোনাস, অর্থাৎ তখন আপনার ভিসাটা আরো নিশ্চিত হবে। কিন্তু আপনার আত্মীয় রয়েছে, আপনার মামা রয়েছে, চাচা রয়েছে বা আপনার বন্ধু রয়েছে, সে ইনভাইটেশন দিল, কিন্তু আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি নাই ট্রাভেল করার, বা আপনি এর আগে উন্নত দেশগুলোতে ট্রাভেল করেন নাই, তখন কিন্তু এটা নিশ্চয়তা প্রদান করে না যে আপনার ফ্রেন্ড বা আপনার আত্মীয় রয়েছে বলেই আপনি ভিসা পাবেন। এখন এটা হচ্ছে ভিজিট ভিসার কথা বললাম। এখন অনেকেই একেবারে ইমিগ্রেন্ট হয়ে আসতে চান, আমাকে প্রশ্ন করেন যে আমার আত্মীয় রয়েছে, তাদের মাধ্যমে আমি নাগরিক হয়ে যেতে পারবো কিনা। সেক্ষেত্রে আমি বারবার বলেছি যে আপনার ফার্স্ট যে ব্লাড সেটা হতে হবে, অর্থাৎ ভাই ভাইয়ের জন্য বা বোনের জন্য আবেদন করতে পারবে, মা বাবার জন্য আবেদন করতে পারবে। এই যে প্রথম যেই কানেকশনটা, তারা কিন্তু আমেরিকান নাগরিক, তাদেরকে নিয়ে আসতে পারে, হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে আসতে পারে, ওয়াইফ হাজব্যান্ডকে নিয়ে আসতে পারে, বাবা মা তার ছেলে বা মেয়েকে নিয়ে আসতে পারে, মেয়ে ছেলে তার বাবা মাকে নিয়ে আসতে পারে। এই যে প্রথম কানেকশন সেটা, অর্থাৎ আপনি চাচাকে পারবেন না, যেটা হচ্ছে যে আপনার ভাই আছে, আপনি আসতে পারবেন, সে আবেদন করতে পারবে, কিন্তু আপনার চাচাতো ভাই রয়েছে, সে কিন্তু পারবে না। সে আপনার বাবার জন্য, আপনার যদি আপনার বাবার জন্য ওর বাবা অ্যাপ্লাই করে তখন হবে। ব্যাপারটা হচ্ছে প্রথম যে কানেকশন সেটা, এবং সেটা অনেক লেন্দি প্রসেস, 10 বছরও লাগতে পারে, 12 বছরও লাগতে পারে, অনেক অনেক শর্ত রয়েছে। তাই আপনারা অনেকেই মনে করেন যে আপনার আত্মীয় আমেরিকায় আছে, আপনাদেরকে নিতে চায় না। আমাকে অনেক সময় কমেন্ট করে বলেন যে ওরা চায় না আমরা যাই। ব্যাপারটা এরকম না। আমি অনেক সময় ব্যাখ্যা করেছি যে এটা দীর্ঘমেয়াদী প্রসেস, বা অনেকেই দেখা যায় যে আপনার জন্য এখন আবেদন করার দেখা যায় যে সময় নাই, বা তারা চিন্তা করে দেখেছে আবেদন করলেও আপনার অনেক দিন লাগবে। এই ব্যাপারগুলো আপনারা যখন আলোচনা করবেন নিজেদের মধ্যে, তখন দেখবেন এটা ক্লিয়ার হয়ে যাবেন। আমাকে আপনারা কমেন্ট না করে আমি এটা চাই যে আপনার যে আত্মীয় তার সাথে সরাসরি কথা বলুন যে আমি যেতে চাই, কোনো পসিবল কিনা, বা পসিবিলিটি যদি না হয় কেন, যেন আপনাদের মধ্যে কোনো মনোমালিন্য না হয়। আর কোম্পানির ক্ষেত্রে যেটা, যে কোম্পানি আপনাকে কি হিসাবে স্পন্সর করবে, সে কি স্পন্সর করবে, যদি স্পন্সর করে কোনো একটা কোম্পানি, তাহলে কিন্তু অনেক ক্রাইটেরিয়া রয়েছে। এখানে দেখাতে হয় যে আমেরিকায় এরকম এমপ্লয়ি নাই বা আমেরিকায় কাজের লোক নাই, তাই আমি বাইরে থেকে নিয়ে আসছি, H-1B দিয়ে নিয়ে আসছি। এটা কিন্তু USCIS থেকে পারমিশন নিতে একটা প্রসেসিং এর ব্যাপার। এমন নয় যে আমি যেই কোম্পানিতে চাকরি করি একটা অফার লেটার আপনাকে দিলাম, আপনি এম্বাসিতে দাঁড়াবেন আর চলে আসবেন, তা নয়। প্রসেসিং এর ব্যাপার যে আপনি কোন ক্যাটাগরিতে আসছেন, আপনি কি কাজ করার জন্য আসছেন সেটা। আবার আপনারা যারা EB3-তে আসতে চান এমপ্লয়মেন্ট বেসড, সেই ক্ষেত্রেও বললাম যে লেবার সার্টিফিকেট নিতে হয়। লেবার সার্টিফিকেট নেওয়ার পর তারপর কিন্তু আপনাদের আসতে হয়। সেই প্রসেসিংটাও একটা সময়ের ব্যাপার, এবং লেবার সার্টিফিকেটটা নেওয়াটা সহজ। লেবার সার্টিফিকেটটা যদি আপনার হয়ে যায়, একটু সময় লাগে, তাহলে বাকি প্রসেসগুলো ইজি। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে লয়ার ধরে কোন কোম্পানিতে আপনি আসবেন, কি কাজ করার জন্য আসবেন, সেই লেবার সার্টিফিকেটটা নিতে হবে। আর সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা লয়ার ফি রয়েছে, ফির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। তো এটা কিন্তু আরেকটা ক্যাটাগরি। এমন নয় যে আপনার ফ্রেন্ড একটা জায়গায় চাকরি করে আর সে আপনাকে লেবার সার্টিফিকেট বের করে দেবে, এরকম না। আমি আপনাদেরকে বলেছি যে এই ব্যাপারে যদি পরামর্শের প্রয়োজন হয় আপনারা ইমেল করবেন, আমি কিন্তু আপনাদের সাথে কথা বলছি বা পরামর্শ দিচ্ছি। বিশেষ করে EB3-তে আপনারা অনেক বেশি পরামর্শ নিচ্ছেন। আর আমেরিকায় যদি আপনারা ভিজিট ভিসায় আসতে চান, আপনার যদি পসিবিলিটি থাকে তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন। অনেকেই প্রশ্ন করেন যে ভিজিট ভিসায় আসার পর আমি স্টুডেন্ট ভিসায় কনভার্ট করতে পারবো কিনা। সেটা করতে পারবেন, সেটা অনেক ইজি, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না, সেটাও আপনি এখানে করতে পারবেন। আপনার যদি সেটা পসিবল হয়, ভিজিট ভিসায় এসে আপনি স্টুডেন্ট ভিসায় যাবেন, সেটাও পসিবল। এখানে আসার পর আপনি যদি EB3-তে অ্যাপ্লাই করতে চান সেটাও পসিবল। আসার পরে এক হিসাব, আর দেশ থেকে যদি আপনি প্রসেসিং করতে চান সেটা আরেক হিসাব। আবার EB2 NIW category রয়েছে, আপনারা যারা গবেষক, আপনারা যারা টিচিং প্রফেশনে আছেন বা আপনারা যারা রিসার্চার হিসেবে আছেন, অনেকদিন চাকরি করছেন, সেটাও কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করে আসা যায় এবং অনেকেই কিন্তু আসছে, সেই অ্যাপ্রুভাল নিয়ে সরাসরি এই জায়গাটায় কিন্তু চলে আসছে। অনেকগুলো উপায় রয়েছে। আপনারা যারা প্রায়ই বলেন যে আমেরিকা যাওয়ার স্বপ্ন কিন্তু আমার অসহায়, অসহায় না, আপনি হয়তো উপায়গুলা খুঁজছেন না বা উপায়গুলা জানার পরও আপনি নিজে যোগ্য করে গড়ে তুলছেন না। ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনই নাই, আপনি বললেন যে আমি তো পুরস্কার পাবো না, অর্থাৎ আপনি প্রতিযোগিতা থেকে অনেক দূরে, স্বপ্ন বাস্তবায়ন থেকে অনেক দূরে সেটা। তাই আমি সবসময় যেটা আপনাদেরকে সাজেস্ট করি সেটা হচ্ছে আত্মীয় আছে, বন্ধু বান্ধব আছে বা কে আপনার আছে বা কে নাই তার উপর নির্ভরতা না নিয়ে আপনি নিজের উপর নির্ভর হন, আপনার নিজের যোগ্যতাগুলো বাড়ান, আপনি এই সম্পর্কে জ্ঞান অর্জন করুন বা যারা এক্সপার্ট তাদের পরামর্শ নিন বা আপনার সিভি ইভ্যালুয়েশন করুন। এই জিনিসগুলা করে তারপর আপনি দেখুন যে আপনার দ্বারা পসিবল কিনা। যদি পসিবল হয় সেই পথে আপনি হাঁটতে থাকুন বা নিজেকে সেভাবে প্রস্তুত করুন। আর যদি পসিবিলিটি না হয় তাহলে এটা নিয়ে এত ভাবনার দরকার নেই। বা আমেরিকায় যে একদম আসার পরেই আপনার সকল সমস্যার সমাধান তা নয়, আবার দেশে থাকলেই যে সকল সমস্যা তা নয়। আমরা যেখানে আছি, যেই দেশে আছি, যে অবস্থায় আছি, ভালো থাকাটা ইম্পর্টেন্ট। আপনি যেখানে আছেন সুস্থ থাকা, সুন্দরভাবে জীবনযাপন করা এবং এটা হচ্ছে ইম্পর্টেন্ট, অর্থাৎ হ্যাপি থাকা। আমাদের বর্তমানে যেই সমাজ ব্যবস্থা বা এই যে একটা প্রযুক্তির যুগে আমাদের ভালো থাকাটা, মানসিকভাবে সুস্থ থাকাটা ইম্পর্টেন্ট। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।